হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আবারও আমি একটি নতুন সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমি মাস্টার রয়েছি, তো কিছু তার ড্যামেজ দিয়ে সেও আমার ড্যামেজ দিয়ে দেওয়ার পর আমি শান্তিনোর এখানে চলে আসছি। আসার পর আমি এখানে একটা মেডকিট করি, করার পর এই দিক দিয়ে বাইরে হয়ে হওয়ার পর এখানে আরও একজন, তারও আমি কিছু ড্যামেজ দিই। তারপরে দেখি আমার প্লেয়ার সবাই মারা গেছে, তো আমি একাই আছি। দেখি আমি কি ম্যাচটা কি বইয়া করতে পারবো কি হয়। সবাই প্রথম থেকে দেখবা, দেখলে ভিডিওটি অনেক ভালো লাগবে। আর মাস্টারে তো আসো, বুঝতেই তো পারতাছো কেমন হার্ড হার্ড প্লেয়ার। তো দ্বিতীয় রাউন্ডে আমরা চলে আসছি। আরে আমি এখানে সেই ড্যামেজ দেই, দেওয়ার পর কিন্তু কিলটা আমার হয় না, সে কিন্তু চলে যায়। যাওয়ার পর শান্তি উঠে এখানে সাইডে দেওয়ার পর আমি এখানে আসি, আসার পর আমি এখানে ওয়ান টেপ খাই। ওয়ান টেপ খাওয়ার পর আমি এখানে পড়ে যাই। যাওয়ার পর আমার সে ক্লিয়ার দেয়, দেওয়ার পর এই MP40 king, তো কোবরা ম্যান তারে হেড দিয়ে ফেলাই দেয়। দেওয়ার পর সে একাই এখানে তিনটে কিল করে। তো দেখি কি হয়, শেষ পর্যন্ত দেখবা। আর এই রাউন্ডটাতে একটা কিল নিতেই হবে, যেহেতু আর একজন আছে, এক আমি মারে কিলটা নিয়ে নেব। তো এখানে সে হয়ে আছে, আমার প্লেয়ারকে ডাউন করে দেয়। দেওয়ার পর আমি কিছু ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নেই। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ একে ভার্সেস প্রাপাল আছে আমার হাতে। তারপরে এখানে আমি গুজা নেই। নেওয়ার পর আমি শান্তি নদী এখানে চলে আসি। আসার পর দেখি কি হয়। পুরোপুরি ম্যাচটা দেখবা সবাই, প্লিজ সাবস্ক্রাইব করবা, যেহেতু আমি নতুন, তো সবাই সাবস্ক্রাইব করবা। যাইতে না যাইতে আমার টিমমেট এবার উড়াধুরা খেলা দিচ্ছে। দেওয়ার পর আমরা করছি, করার পর দেখো এখানে তো আমি আরো কিছু ড্যামেজ দিই। দেওয়ার পর আমি এখানে চলে আসি লাস্ট রাউন্ড দেখি কি হয়। লাস্ট রাউন্ডটা এখানে, তো এখানে আমি একটা কিল পাই। তো ভিডিওটি কেমন লাগলো সবাই বলবা কমেন্টে, ও আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। খোদা হাফেজ।